আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছে, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে এক হজরত প্রশ্ন করছেন যে হজরত আপনার তদবির কোর্স কবে শেষ হয়েছে, যেটা চালু হয়েছিল পনেরো তারিখ, কবে শেষ হয়েছে? যে হজরত কালকে পঁচিশ তারিখ কালকে কোর্স শেষ হয়েছে এবং বলছেন কবে পরবর্তী কোর্স কবে চালু হবে। হজরত পরবর্তী কোর্স চালু হবে কবে এই সম্পর্কে আসলে আমাদের সে অনেক কওমি মাদ্রাসায় চাকরি করে, অনেকে অনেকে ছাত্র, ওরা বন্ধের সময় কোর্সটা করতে পারে সেই হিসাবে। আর অনেকে যদি হিতাকাঙ্ক্ষী থাকে, অনেকে যে হ্যাঁ আমরা কয়েকজন মিলে কোর্স করতে চাই, সেই হিসাবে আপনারা সহজ একসাথে হয়ে যদি আপনারা একটা নির্ধারিত সময় দিয়ে দেন। তারিখে আমি যে ডেটটা দিছিলাম ওই ডেটে আলহামদুলিল্লাহ ভালো আশ্বাস পাইছিলাম, ভর্তি হয়েছিল। কিন্তু আমি এবং অনেক কমের ছাত্ররা, কওমি মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা বলছিল যে ডেটটা পরিবর্তন হতো, সেই হিসেবে আমি পনেরো তারিখ দিচ্ছি, আমার ছাত্র অনেক কমে গেছে। তারপর আলহামদুলিল্লাহ যা হয়েছে শুক্র, আসলে যা কিছু সব আলাদা। আসলে তো আমি এগুলা শিখাতে চাই না, আমি অসুস্থতা মানুষ। আর বিষয় এখন যারা শিখে, আগে আমার কাছে যারা কোর্স এবার চালু করা থাকা চালু করা ছাড়া এমনি আসে যারা আমার কাছে শিখছে, ওরা অত্যন্ত নম্র ভদ্র ছিল। কিন্তু কোর্স আকারে যারা চালু করছি এরা যতই ভালো হয় এদের ভিতরে ত্রুটি থাকে, এরা অতটুকু গুরুত্ব দেয় না, আসলে আমলে এত গুরুত্ব দেয় না, তাদের আকলাক চরিত্র অনেক সমস্যা থাকে। কিন্তু পূর্বে আমি যাদেরকে শিখেছি, আমি কোর্স করাইতাম এমনি আইসা আমাদের থাইকে শিখতো, কোর্স হিসাবে না যে দুজন তিনজন পাঁচজন যে যে যেরকম থাকতো, এইটা ওরা খুবই তাকওয়াবান ছিল। ওটা তখন আমি ইউটিউব ফেসবুক খুলি নেই, ওই সময় ভালো অবস্থা ছিল। কিন্তু এখন দিনে দিন যত আপডেট দিচ্ছে ততই ওস্তাদের থেকে ছাত্ররা এলেম নেয়, কিন্তু ওস্তাদের হক আদায় করে না। আমি প্রায় অনেকে যা কোর্স করে আমাকে বলে যে হজরত আসলে কোর্সে ভর্তি করাই, ভর্তি করার পর টাকা দেয় না, ভর্তি যদি একটু কনসিডার করি তাহলে ঘুরায়। এরকম অনেক মোতাব্বির আছে প্রতারণা। আসলে দেখলাম তাদের ছাত্ররা ভর্তি হয়, তাদের জরুরত ঠিকই চলে, সব জরুরতে চলে। ওস্তাদের কাছে যদি একটু নরম তবিয়তের ওস্তাদ হয় তখন তার হক আদায় করার চেষ্টা করে, অদা করে, অদা দিয়ে অদা বরখেলাপ করে, এরকম পাওয়া যায়। এছাড়া আমলের দিকে একেবারে কমজোরি থাকে, শুধু খাতায় লিখে রাখো এই তো এইটাই জানে। সবের কাজ দিন দিয়ে এই কাজগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যেতেছে, কেউ শিখাতে চায় না। সেই হিসেবে তো অনেকে রিকোয়েস্ট করে, রিকোয়েস্ট করে শিখাতে চাই। তা যারা শিখতে চান, যদি তাকওয়াবান হন, ফরজগারি হন, আল্লাহকে ভয় করেন, কোরআন এবং রসুলের হাদিস দ্বারা চিকিৎসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যথেষ্ট চেষ্টা করব, আপনি নিজ দায়িত্বে আপনি খাবেন, থাকার জন্য আল্লাহর কাছে মসজিদ আছে, ঠিক আছে। এই সেবাতে যে আপনারা জানেন, আমি যতটুকু পারি চেষ্টা করবো আমি হক আদায় করার জন্য। আমি আপনাদের মেহমানদারি করবো, খাওয়া এদের আমার কোনো সিস্টেম নেই, ঠিক আছে। আর থাইকে আর শিখলে আকাবিদের সিস্টেমই হয়েছে কোনো ওস্তাদের সন্নিধিতে থাইকে তদবির শিখা, যে কোনো কাজে অনলাইনে এইভাবে সফলতা হওয়া যায় না। যারা আমার কাছে তদবির শিখছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সবাই দুই জায়গা তিন জায়গা চার জায়গা পাঁচ জায়গা কোর্স করে আসছে, কিন্তু দেখা যায় আসলে এখানে কিছুই পারে না। কিন্তু ওখানে ইউটিউবে ফেসবুকে সাক্ষাৎকার দেয়, খুব ভালো সাক্ষাৎকার কাজে নাকি এখানে আসলে কোনো কাজ পারে না। তারপর দেখা যায় আমরা ওয়াদা করে নেই যে না আপনি কোরআন চিকিৎসার সাত হাজার টাকা অথবা ছয় মাস তিন মাসের কোর্স চল্লিশ হাজার এই বিশ হাজার টাকা নিতাম, বারো হাজার টাকা নিতাম। তো এইভাবে নেওয়ার পরে তাদেরকেও আমরা ডিসকাউন্ট দিই ইউটিউবে ফেসবুকে সাক্ষাৎকার দেওয়ার জন্য, কিন্তু তারা ওয়াদা দিয়ে ভর্তি হয়, টাকা তো ফুল দেয় না এবং সাক্ষাৎকারও তারা দেয় না। চিন্তা করেছেন এই ধরনের অনেক। আর যারা এদেরকে ধোকা দিচ্ছে তাদের ইউটিউব ফেসবুকে সাক্ষাৎ, এই জন্য আমি কোনো ছাত্রদিকে জোর করেছি, আমি তো তার সাথে কমে আগেই চুক্তিবদ্ধ করে নিই যে আপনি ইউটিউব ফেসবুকে যদি কোরআন সুন্নাহ চিকিৎসা বাস্তবায়ন করার জন্য সাক্ষাৎকার দেন তাহলে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অথবা বড়টা যেটা ছয় মাসে তিন মাসে চল্লিশ দিন সেখানে আপনার বড় একটা ডিসকাউন্ট থাকে। তো এর দেওয়ার পরে ডিসকাউন্ট আপনি নেন, নেওয়ার পর আমি সাক্ষাৎকার, তাহলে আপনি এটা কী করতেছেন, মুনাফিকি করতেছেন না, ওয়াদা দিয়ে অর্ধ বরখাল করতেছেন। তো এই জন্য আপনি আল্লাহ দ্বারা জবাবদিহি করবেন, এটা আমার কিছু না, ঠিক আছে। আমি কেউ কে জোর দপ্ত করে কোনো ইউটিউবে সাক্ষাৎকার দিই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুরান সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুন। যারা আমার কাছে কোর্স করছে এবার, ওনাদের নাম, একজনের নাম হচ্ছে হাসান, উনি ঢাকাতে থাকে অবস্থান করে, আর একজন মানে উত্তরবঙ্গের সম্ভবত ওনার নাম ওবায়দুল্লাহ সাহেব হাফেজ মাওলানা, আর একজন শিয়াব, তিনজন, এই তিনজন কোর্স করছে। পনেরো তারিখে না করে যদি আমি পাঁচ তারিখে যেই তারিখে আমি ডেট দিয়েছিলাম ওই তারিখে আমার অসংখ্য ছাত্র দিত। যাক যা করে সব আল্লাহর পক্ষ থেকে করে। আর দোয়া করবেন ওদের জন্য যেন ওরা হকের পথে চলতে পারে, আমিও যেন হকের পথে চলতে পারি। আর যারা ভর্তি হতে চান আগ্রহী তারা চেষ্টা করুন। অত্যন্ত দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল ভালো। একজনের একজনকে শিখাবো, সেটা তাকওয়াবান লোক হতে হবে। হ্যাঁ, ওস্তাদের সাথে বেয়াদবি করা, এ যা আসে কিছুই পারে না, এটা চায় এটা চায়, যেভাবে কোরআন সুন্নাতে আমরা কাজ করতে পারেন তাহলে যোগাযোগ। কোরআন সুন্নাহ ছাড়া আপনি বাইরে দেখাবেন আল্লাহ বস্তে মাপ চাই, আমাকে একটু হয়রানি করবেন না। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন, শিরক মুক্ত ইবাদত করার মধ্যে তৌফিক দান করুন, আমলে সলেহ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।